শরৎ চলে গেছে, এখন হেমন্ত। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। রাতের চাঁদ, হয়তো আর কদিন পরে আবার পূর্ণিমা। আমি আছি ছাদ বাগানে, রাতের ছাদবাগান শান্ত সুন্দর। গাছেরা ঘুমিয়ে পড়েছে। ফলবতী গাছ ফল নিয়ে দাঁড়িয়ে আছে। আর যে বাগান, রাতের বাগান আছে তার বাগানের কর্তা। দূরে সেই দুপুর থেকে বাগান চর্চা লেগে আছে, যিনি বাগানের মালিক তিনি। গত রবিবার শ্যামবাজারের কাছে শখের হাট থেকে কিনেছিল অনেকগুলো ফুলের চারা, মরশুমি ফুলের চারা, কিন্তু সেসব যা চেয়েছিল তা হয়নি। ফলে আজকে আবার গেল শিয়ালদা নার্সারি হাটে, সেখান থেকে কিনে এনেছে পিটুনিয়া বা অন্যান্য ফুলের চারা। তাই নিয়েই ব্যস্ত আছে লাগাতে। শুরু করেছে সেই তিনটে থেকে, এখন বাজে আটটা। চলছে বাগান সাজানোর কাজ। অনেক ফুল। আমি কেবলমাত্র শ্রোতা, শ্রোতা নয় দর্শক। ওই এটা ওটা আনি, অর্ডার ফরমাইশ পেলে সেটা একটু মানতে চেষ্টা করি। এ কাজ বাজ আমার নয়।
একটা গ্রো ব্যাগ দাও, একটা গ্রো ব্যাগ।
হাঁটুর উপর একটু ইয়ে এটা করো। হ্যাঁ, রাতের ছাদবাগান এক মোহ তৈরি করে। দূরে বাজনা শোনা যাচ্ছে। না, এটা উৎসবের বাজনা নয়, এটা বিয়ের বাজনা, হয়তো বিয়েটা হবে তাই। আর এখানে ফুলেরা ফলেরা এখন ঘুমিয়ে পড়ছে, তারা ঘুমোচ্ছে, আবার হয়তো ভোরে জাগবে বলে। আমাদের শান্ত স্নিগ্ধ শুভ্রতার পরশ দেবে, সেই জন্যে তাদের বিশ্রাম। আর আমরা যারা সারাদিন নানা কাজে ব্যস্ত থাকি, তাদের জন্যে তারা যেন উপহার সাজিয়ে বসে থাকে। সে উপহার মনে প্রশান্তি আনে, সে প্রশান্তি আমাদের রাত জেগে কাজ করতে উৎসাহ যোগায়।